Football প্রেমীরা ভাবছিলেন কি ৩৭ বছর বয়সে মেসির গুণগান শেষ? নতুন MLS মৌসুমে তার রেকর্ড ভাঙার মুহূর্তে সেই জাদু আবার ফিরে এসেছে। চলুন দেখা যাক কিভাবে। গত বৃহস্পতিবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে গোল করে বছরের সূচনা করে লিওনেল মেসি আবারও প্রমাণ করে দিলেন তার ফুটবল জাদু আজও বেঁচে আছে। আজকের নতুন MLS মৌসুমেও যদিও নিজে গোল না পেলেও ইন্টার মায়ামিকে হারতে থেকে উদ্ধার করে জোড়া গোলের সহায়তা করার মাধ্যমে মেসি নিজের এক অনন্য প্রভাব তুলে ধরেছেন। একদিকে রেকর্ড ভাঙার স্বপ্ন, অন্যদিকে দলের জন্য তার অবিচল আত্মবিশ্বাস, সবকিছুই যেন এক নতুন অধ্যায়ের সূচনা। চেজ স্টেডিয়ামে মাত্র ৫ মিনিটে মেসির নিখুঁত পাসে টমাস আভিলেসের কাছে পৌঁছে গেল সেই কৌশলের গোলের সূত্রপাত। এই গোলের মাধ্যমে মাত্র ২৬টি লিগ ম্যাচে তিনি MLS ইতিহাসে দ্রুততম সময়ে ৪০ গোলে অবদান রাখার রেকর্ড গড়ে ফেলেন, যার মধ্যে ২১ গোল ও ১৯ সহায়তা। এছাড়াও আজকের দুইটি সহায়তার মাধ্যমে তার কেরিয়ারে মোট অ্যাসিস্ট সংখ্যা এখন ৩৮১ পৌঁছেছে। এই পরিসংখ্যান শুধু রেকর্ড নয়, বরং ফুটবল দুনিয়ার জন্য এক প্রেরণা। তাহলে কিভাবে মেসি এই অসাধারণ প্রভাব ফেলে দেখালেন? এক, পাসের নিখুঁততা ও সময়নিষ্ঠতা। যখন মেসি নিউ ইয়র্কের পেনাল্টি বক্সে ঢুকে পড়েন, তার চোখ সবসময় সঠিক প্লেসমেন্ট খুঁজে পান। বাঁ পায়ে ঠেলে দেওয়া মুহূর্তটা ছিল একেবারে নিখুঁত, যেন ক্যানভাসে শিল্পী তার মাস্টারপিস আঁকছেন। ২, টেকটিক্যাল বুদ্ধিমত্তা। মাঠে মেসির অবস্থান শুধু গোল বা সহায়তা নয়, তিনি দেখান কিভাবে প্রতিপক্ষের দুর্বলতা চিহ্নিত করে দলের সঠিক খেলোয়াড়কে সুযোগ সৃষ্টি করেন। ৩, তুলনামূলক দৃষ্টিভঙ্গি। তার এই অভিনব কৌশল এবং মাঠের দৃষ্টিকোণ, যা কেবল বর্তমানে রেকর্ড ভাঙার দিকেই নয়, বরং তার সমগ্র কেরিয়ারে নতুন মাত্রা যোগ করে। প্রতিটি ম্যাচে মেসির ফুটবল বোঝাপড়া ও দক্ষতা তার খেলার গভীরতা স্পষ্ট করে তুলে ধরে। কখনো ভাবতে পারেন মেসি মাঠে এসে হাসি মুখে বলছেন, ৩৭ বছর বয়সেও আমি এখনও সেই ছোট্ট ছেলের মতোই খেলে হার মানতে কখনো চাই না। ম্যাচের সেই ৫ মিনিটে যখন তার পাসে টমাস আভিলেস গোল করে, তখন যেন সমগ্র চেজ স্টেডিয়াম থেমে গেল। নাটকীয়তা, উত্তেজনা এবং হাস্যরসের এক অপূর্ব সংমিশ্রণ। এমন মুহূর্তে ফুটবল প্রেমীরা শুধু পরিসংখ্যান নয়, বরং মেসির মাঠে দেখানো আত্মবিশ্বাস, কৌশল এবং দলকে উদ্বুদ্ধ করার ক্ষমতাকেই স্মরণ করে যায়। মেসির এই রেকর্ড ভাঙার যাত্রা কেবল সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি ফুটবলের প্রতি তার ভালোবাসা, দলবদ্ধতার প্রেরণা এবং মাঠে তার অটুট আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। ইন্টার মায়ামির কোচ হেভিয়ার মাসচেরানো বলছেন, সে এই দলের প্রাণ। তার এ প্রশংসা স্পষ্ট করে দেয় মেসি কেবল একজন গোলদাতা নন, বরং একজন নেতা, যিনি তার প্রভাব দিয়ে সমগ্র দলের মনোভাব বদলে দেন।
এখন প্রশ্ন হলো, MLS এর এই নতুন মৌসুমে মেসি আরও কতটা জাদু দেখাবেন? তার এই অসাধারণ ফর্ম ও রেকর্ড ভাঙার গল্প আগামী দিনগুলিতেও ফুটবলের ইতিহাসে নতুন অধ্যায় সংযোজন করবে, এটাই নিশ্চিত। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এপিসোডে আমরা দেখলাম কিভাবে ৩৭ বছর বয়সীয় মেসি MLS এর নতুন মৌসুমের রেকর্ড গড়ে ফুটবলের জাদু ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানান আপনারা মেসির কোন মুহূর্ত সবচেয়ে প্রভাবশালী মনে করেন। ধন্যবাদ এবং মনে রাখবেন, ফুটবল মাঠে জাদু সবসময় নতুন করে ছড়িয়ে পড়ে।